আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
ওয়াশিংটনে জেলেন্সকি ট্রাম্প বৈঠকের আগে ইউক্রেন জুড়ে রুশ হামলায় অন্তত চোদ্দ জন নিহত হয়েছে বলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছে। এএফপির প্রতিবেদন, ইসরায়েলি নিয়ন্ত্রণে গাজা উপত্যকার রাফা ক্রসিংয়ে মিশরের মরুভূমিতে অচল অবস্থায় আটকে আছে গাজামুখী শত শত ত্রাণবাহী ট্রাক। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইউরোপীয় নেতাদের সঙ্গে বৈঠক শেষে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেছেন, দশ দিনের মধ্যে কিয়েভের নিরাপত্তা নিশ্চয়তা বিষয়ে অগ্রগতি হবে। হোয়াইট হাউসে ইউরোপীয় নেতাদের সঙ্গে বৈঠকের মাঝে ট্রাম্প পুতিনের চল্লিশ মিনিটের ফোনালাপ। ইউক্রেন যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে জেলেন্সকি ও ইউরোপীয় নেতাদের বৈঠকে যা হলো। ফিলিস্তিনের গাজা সিটি দখলের ইসরায়েলি পরিকল্পনা ও চলমান আগ্রাসনের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ খেলাফত মজলিস।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
জেলেন্সকি ট্রাম্প বৈঠকের আগে ইউক্রেন জুড়ে রুশ হামলা, নিহত চোদ্দ। ইউক্রেন জুড়ে সোমবার রুশ হামলায় অন্তত চোদ্দ জন নিহত হয়েছে বলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছে। এর মধ্যে একটি হামলা খার্কিভ শহরের একটি আবাসিক ভবনে চালানো হয়। যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটনে ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বৈঠকের প্রস্তুতি শুরু হওয়ার আগে এইসব হামলা হয়। এদিকে খার্কিভে ভোরের দিকে ড্রোন হামলায় একটি পাঁচতলা আবাসিক ভবনের অংশ বিশেষ ধসে পড়ে এবং অন্তত তিনটি তলায় আগুন ধরে যায় বলে গভর্নর ওলেগ সিনেগোবট টেলিগ্রামে জানিয়েছেন। ইউক্রেনের জরুরি পরিষেবা প্রকাশিত ভিডিওতে উদ্ধারকর্মীদের ধ্বংসস্তূপে আটকে পড়া এক বাসিন্দাকে বের করার চেষ্টা করতে দেখা গেছে। এছাড়া স্বরাষ্ট্রমন্ত্রী ইগর ক্লাইমেনকো সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছেন, ওই হামলায় দুই শিশুসহ সাত বেসামরিক নাগরিক নিহত ও অন্তত তেইশ জন আহত হয়েছে। রুশ সীমান্তবর্তী এই শহরটিতে এর কয়েক ঘণ্টা আগে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আঘাত আনে, যাতে অন্তত এগারো জন আহত হয় বলে জানিয়েছেন মেয়র ইগর তেরেখভ। ইসরায়েলি নিয়ন্ত্রণে মিশর সীমান্তে আটকে আছে গাজামুখী ত্রাণবাহী ট্রাক। গাজা উপত্যকার রাফা ক্রসিংয়ে শত শত ত্রাণবাহী ট্রাক মিশরের মরুভূমিতে অচল অবস্থায় কয়েকদিন ধরে আটকে আছে। সীমান্ত পেরিয়ে মানবিক বিপর্যয়ের জন্য ইসরায়েল কর্তৃপক্ষ কেবল কয়েকটি ত্রাণবাহী ট্রাককে প্রবেশের অনুমতি দিয়েছে। রাফা থেকে বার্তা সংস্থা এএফপি এ খবর জানায়। জাতিসংঘ সমর্থিত বিশেষজ্ঞরা বলেছেন, প্রায় দুবছর ধরে যুদ্ধের পর ফিলিস্তিনি ভূখণ্ডে দুর্ভিক্ষ দেখা দিচ্ছে। পাশাপাশি বিশুদ্ধ পানি ও ঔষধের তীব্র ঘাটতিও রয়েছে। সাহায্যকারী গোষ্ঠীগুলো বলেছে, ক্রমবর্ধমান সংকট সত্ত্বেও প্রয়োজনীয় সরবরাহের প্রবাহ ধীর গতিতে চলছে। সংস্থাগুলো বলেছে, এটা খুবই বেদনাদায়ক। জাতিসংঘের চার কর্মকর্তা, বেশ কয়েকজন ট্রাক চালক এবং একজন মিশরীয় রেড ক্রিসেন্ট স্বেচ্ছাসেবক এএফপিকে জানিয়েছেন, জীবন রক্ষাকারী চিকিৎসা সরঞ্জাম, আশ্রয় কেন্দ্র ও পানির অবকাঠামোর যন্ত্রাংশের প্রবেশ নিষিদ্ধ করেছে ইসরায়েল। দশ দিনের মধ্যে ইউক্রেনের নিরাপত্তা নিশ্চয়তা নির্ধারিত হবে, জানিয়েছেন জেলেন্সকি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইউরোপীয় নেতাদের সঙ্গে বৈঠক শেষে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেছেন, দশ দিনের মধ্যে কিয়েভের নিরাপত্তা নিশ্চয়তা বিষয়ে অগ্রগতি হবে। আজ শুক্রবার জেলেন্সকি টেলিভিশনে সম্প্রচারিত এক সংবাদ সম্মেলনে বলেন, আমাদের অংশীদারেরাও নিরাপত্তা নিশ্চয়তার বিষয়টি প্রকাশ করবেন এবং ধীরে ধীরে বিস্তারিত জানানো হবে। সবকিছু আগামী এক সপ্তাহ থেকে দশ দিনের মধ্যে আনুষ্ঠানিকভাবে নথিবদ্ধ করা হবে। আগের দিন গতকাল সোমবার ট্রাম্প জেলেন্সকিকে বলেছেন, যুদ্ধ অবসানের লক্ষ্যে রাশিয়ার সঙ্গে যে কোনো চুক্তিতে ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিত করতে সাহায্য করবে যুক্তরাষ্ট্র। তবে ঠিক কিভাবে সহায়তা করা হবে তা তাৎক্ষণিকভাবে স্পষ্ট করেনি তিনি। জেলেন্সকি বলেন, যুক্তরাষ্ট্র স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে তারা শুধু সমন্বয় করবে না, নিরাপত্তা নিশ্চয়তার অংশীদার হবে। আমি মনে করি এটি বড় একটি অগ্রগতি। এদিকে ওয়াশিংটনে বৈঠকের পর রাশিয়া ও ইউক্রেনের মধ্যে খুব দ্রুত শান্তি চুক্তি হওয়ার কোনো ইঙ্গিত পাওয়া যায়নি। তবে জেলেন্সকি বলেছেন, ট্রাম্পের সঙ্গে গতকালের বৈঠক ছিল এখন পর্যন্ত তার সেরা বৈঠক। ইউরোপীয় নেতাদের সঙ্গে বৈঠকের মাঝে ট্রাম্প পুতিনের চল্লিশ মিনিটের ফোনালাপ। হোয়াইট হাউসে ইউরোপীয় নেতাদের সঙ্গে বৈঠক চলাকালে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে ফোন করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেন যুদ্ধ বন্ধের লক্ষ্যে গত শুক্রবার আলাস্কায় পুতিনের সঙ্গে বৈঠকের তিন দিনের মাথায় স্থানীয় সময় সোমবার আঠারো আগস্ট ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি সহ ইউরোপের বিভিন্ন দেশের নেতাদের সঙ্গে আলোচনায় বসেন ট্রাম্প। ইউরোপীয় ইউনিয়নের ইইউ এক কূটনৈতিক রয়টার্সকে জানিয়েছেন, বৈঠকের মাঝপথেই ট্রাম্প পুতিনকে ফোন করেন। প্রায় চল্লিশ মিনিটের এই ফোনালাপের পর বৈঠক আবার শুরু হয়। যদিও আগে ট্রাম্প জানিয়েছেন, ইউরোপীয় নেতাদের সঙ্গে বৈঠক শেষে তিনি রুশ প্রেসিডেন্টকে ফোন করবেন। ক্রেমলিন থেকে ফোনালাপের বিষয়টি নিশ্চিত করা হয়েছে। পুতিনের এক সহকারী জানিয়েছেন, দুই নেতার মধ্যে দীর্ঘ আলাপ হয় এবং তা মূলত ইউক্রেন যুদ্ধ বন্ধের উদ্যোগ ঘিরে। এর আগে সোমবার ওয়াশিংটনে হোয়াইট হাউসে ট্রাম্পের সঙ্গে বৈঠক করেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। পরে তিনি জেলেন্সকি ও ইউরোপীয় নেতাদের সঙ্গে যৌথ বৈঠক করেন। ইউরোপীয় নেতারা যুদ্ধবিরতি, ইউক্রেন ও ইউরোপের সার্বিক নিরাপত্তা নিশ্চয়তা সহ বিভিন্ন বিষয় সরাসরি ট্রাম্পের সঙ্গে আলোচনা করেন।
ট্রাম্পের সঙ্গে জেলেন্সকি ও ইউরোপীয় নেতাদের বৈঠকে যা হলো। ইউক্রেন যুদ্ধ বন্ধে ভলোদিমির জেলেন্সকি ও ইউরোপীয় নেতাদের সঙ্গে সোমবার দিনভর কয়েক দফায় বৈঠক করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রাশিয়ার যুদ্ধ থামানোর উপায় নিয়ে আলোচনা হয়েছে এই বৈঠকে, তবে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। আলোচনার মূল বিষয় ছিল ইউক্রেন যুদ্ধবিরতি ও শান্তি চুক্তিতে রাজি হলে যুক্তরাষ্ট্র ও ইউরোপের দেশগুলো তাকে কী ধরনের নিরাপত্তা নিশ্চয়তা দিতে পারে। গত ফেব্রুয়ারির বৈঠকে ট্রাম্পের সঙ্গে তিক্ত অভিজ্ঞতার পর এবার ভিন্ন কৌশল নিয়েছেন জেলেন্সকি। বৈঠক শুরু হওয়ার পর প্রথম কয়েক মিনিটে অন্তত ছয়বার ট্রাম্পকে ধন্যবাদ জানান তিনি। পূর্ববর্তী বৈঠকে পর্যাপ্ত কৃতজ্ঞতা প্রকাশ না করায় ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের তিরস্কার শুনতে হয়েছিল তাকে। এবার সামরিক পোশাকের পরিবর্তে গাঢ় রঙের স্যুট পরে আসেন জেলেন্সকি। গাজা সিটি দখলে ইসরায়েলি আগ্রাসনের তীব্র নিন্দা ও প্রতিবাদ বাংলাদেশ খেলাফত মজলিসের। ফিলিস্তিনির গাজা সিটি দখলের ইসরায়েলি পরিকল্পনা ও চলমান আগ্রাসনের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ খেলাফত মজলিস। মঙ্গলবার সংগঠনটির মহাসচিব মাওলানা জালালউদ্দিন এক বিবৃতিতে এই নিন্দা ও প্রতিবাদ জানান। বিবৃতিতে তিনি বলেন, ইসরায়েলের গাজা দখলের পরিকল্পনা আন্তর্জাতিক আইন, মানবাধিকার ও জাতিসংঘের প্রস্তাবিত নীতির স্পষ্ট লঙ্ঘন ও জাতিসংঘের প্রস্তাবিত নীতির স্পষ্ট লঙ্ঘন। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের দুইশো বিয়াল্লিশ নম্বর প্রস্তাব অনুযায়ী ইসরায়েলকে উনিশশো সাতষট্টি সালে সীমান্তে ফিরে যেতে হবে, কিন্তু ইসরায়েল তার আগ্রাসন চালিয়ে যাচ্ছে।